আশুরার দিন জুমার নামাজের পরে আর নবীজি বাড়িতে যাননি। হযরতে সিদ্দিকে আকবর এভাবে সামনে বসে আছেন, নবীজি এখানে বসে আছেন। হযরতে বেলাল আসরের ওয়াক্ত যখন হলো, হযরতে বেলাল উঠে আজান দিচ্ছে। আজান দিতে দিতে না আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এভাবে যখন বলল, সাথে সাথে সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলে নবীজির নামের উপর তিনি কি দিয়েছেন? চুম্মা দিয়েছেন এবং চোখে লাগিয়েছেন। তাফসীরে রূহুল বয়ানের মধ্যে আছে এটা, সাত নম্বর খণ্ডের মধ্যে দুইশত উনত্রিশ নম্বর পৃষ্ঠায় এটা বর্ণনা আছে। কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলে চোখে কি দিলেন? নিজের আঙ্গুলের নখ নখ এভাবে চুম্মা দিয়ে লাগালেন। এটা নবীজি দেখেছেন। যখন আজান সম্পন্ন হলো, ইয়াউমে আশুরার আমল, আশুরার দিন, তখন নবীজি বললেন, এই সিদ্দিকে আকবর, তুমি আজকে যে আমলটা করেছো, এই আমলটা যদি আমার উম্মতের অন্য কোনো ব্যক্তি করে, তাহলে তার আগের এবং পিছনের সমস্ত গুনাহ ক্ষমা হয়ে যাবে। সুবহানাল্লাহ। সমস্ত গুনাহ বলতে এখানে গুনাহে সগীরা, গুনাহে কি ছোট গুনাহ যা আছে গুনাহগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। এই আমলটা হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রায় সময় করতেন, অন্যান্য দিনেও করতেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে আমল করার তৌফিক দান করুন। ইয়াউমে আশুরার ফজিলত আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক। এখনো পর্যন্ত যারা সুন্নত আদায় করেননি, সুন্নত আদায় করে নিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।